দাম চাচ্ছেন?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা। বয়স কতদিন হয় ভাই?
সিল্কি এগুলো আপনার 1 মাস প্লাস।
এক মাস বয়স কতদিন হয় ভাই?
টার্কি এগুলো 50 দিন বয়স ভাই।
50। এগে ডিমে আসছে?
ডিমে আসে নাই ভাই, আবার 15-20 দিন সময় লাগবে।
আমার বেজিং হাঁস এগুলো কি দাম বিক্রি করতেছো?
বেজিং
আচ্ছা, সাইজ ওইটা নিতে
আর 550 বেচেছি।
মানে আলহামদুলিল্লাহ ভালো। বল, এগুলো কি রানিং ভাই? আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি টঙ্গী হাঁস মুরগি কবুতর পাখির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ হাঁস মুরগি কবুতর পাখির হাট এই টংগি হাট। হাটটি প্রতি রবিবার বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে নিয়মিত বেচাকেনা হয়। এই হাটটি বসে থাকে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের সামনে যে রাস্তা, এই রাস্তার উপরে বসে থাকে। তো এই হাটে যদি আপনারা আসতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টঙ্গী বাস স্ট্যান্ড আসবেন, বাস স্ট্যান্ডের পাশে এই হাটটি অবস্থিত। তো চলুন দেখি আজকে কি কি হাঁস মুরগি এবং পাখির আমদানি আছে এই টঙ্গি হাটে, আমরা দেখে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পরে দেখা।
হ্যাঁ, অনেকদিন পরেই আপনি আসলেন, আমার কিন্তু মিস নাই ভাই, প্রতি হাটে আমি আসি।
না জি জি, আপনি তো প্রতি হাটে আসেন।
জি জি ভাইয়া,
আমার ভাই একটু সুযোগ সুবিধা কম তো, এই কারণে রবিবারে আসার সুযোগ হয় না।
সময়ের স্বল্পতার কারণে আসতে পারেন না।
জি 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 ভাই। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
চলতেছে শীতকালে মোটামুটি ভালোই চলতেছে, খারাপ না। হ্যাঁ হ্যাঁ
ভালোই চলতেছে তাই না? আচ্ছা আচ্ছা, শীতটা একটু বাড়ছিল, তারপর আবার কমে গেছে এই কারণে।
হ্যাঁ, একটু কমে গেছে, মোটামুটি ভালোই বেড়েছিল, আবার কমে গেছে, অনেকটাই কমছে।
জি জি। হ্যাঁ, কি কালেকশন আছে ভাই? কাদারনাথ।
কালেকশন তো অনেকগুলোই বিক্রি করছে ভাই।
ও
ব্রাহ্মা বিক্রি করছে 36-40 পিস, সিল্কি আছে, কাদারনাথ আছে, দেশি আছে, টাইগার আছে, তারপরে হচ্ছে তিতির আছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই কাদারনাথ এগুলো বয়স কতদিন হবে?
এগুলো 2 মাস।
2 মাস।
জি, এগুলো 600 টাকা জোড়া।
এগুলো কি দাম চাচ্ছেন? 600 টাকা জোড়া।
জি
600 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। এগুলোকে দেশি মুরগি বাচ্চা ভাই?
হ্যাঁ, ওগুলো দেশি।
দেশি মুরগি বাচ্চা।
জি, পার পিস 60 টাকা করে।
এগুলো কত করে দাম চাচ্ছেন? পার পিস 60 টাকা।
60 টাকা, 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া, 60 টাকা পিস।
জি, 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা পিস। আচ্ছা আচ্ছা। সিল্কি বয়স কতদিন হয় ভাই?
সিল্কি এগুলো আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস তাই না?
জি জি, এগুলো 1000 টাকা ভাই জোড়া।
কি দাম চাচ্ছেন? 1000 টাকা জোড়া।
হ্যাঁ, 1000 টাকা।
তার মানে সিল্কি তো অনেক আমদানি আছে,
হ্যাঁ, অনেক আছে, বিক্রি করছি, আরো বিক্রি করছি।
আরো বিক্রি করছে না?
হ্যাঁ,
আরো বিক্রি করছে না। আচ্ছা আচ্ছা।
40-50 পিস নিয়েছিলাম, আর অল্প মানে 50% আছে। এটা টাইগার।
টাইগার বয়স কয়দিন হবে?
জি, টাইগার। এগুলো আপনার ওই 16-17 দিন।
16-17 দিন। কি দাম চাচ্ছেন এটা?
এগুলো আপনার 80 টাকা পিস।
80 টাকা পার পিস। হ্যাঁ, পার পিস 80 টাকা।
হ্যাঁ, পার পিস 80 টাকা।
মোরগটা তো দেশি মনে হচ্ছে।
হ্যাঁ, দেশি মোরগ ওটা।
দেশি মোরগ কত দাম চাচ্ছেন এটা?
ওটা 600 টাকা।
600। আর তিতির কত করে?
তিতির হচ্ছে আপনার 500 টাকা জোড়া, 250।
500 টাকা জোড়া।
জি, ওটা আপনার 2 মাস।
বয়স কতদিন তিতির? 2 মাস। 2 মাস।
আচ্ছা, এটা হলো
লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura, Joardar enterprise. প্রথম নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার আছে। আপনি গোটা বাংলাদেশে হোম ডেলিভারি, রোড ডেলিভারি মাল আমি অনলাইনে বিক্রি করে থাকি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তাহলে সারা বাংলাদেশে যে কোনো জেলাতে আপনি হলো ডেলিভারি দিতে পারবেন, তাই না?
যে কোনো জেলাতে। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার পেমেন্টের সিস্টেম কি হবে?
পেমেন্ট আপনি দিয়ে দেবে, আমি মাল পাঠিয়ে দেবো। এই বিকাশে ব্যাংকে যেভাবে যাই দেয়, যার যেভাবে করে সুযোগ সুবিধা।
বিকাশে পেমেন্ট করে দিবে, তাই না? তার মানে আপনার পেমেন্ট অগ্রিম করে তো কেউ ই করবে না, প্রতারিত হবে না।
না, এখনো কেউ হয় নাই, এখনো কেউ হয় নাই। আপনি আপনার নাম আমার কাছে অনেকেই বলে যে ভাই অমুকের ভিডিওতে আমি আপনাকে নাম্বার পেয়ে আপনার ফোন দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক মন্ডলী, না এ পর্যন্ত আপনার ভিডিওতে কোনো কমেন্ট আসে নাই।
এই কমপ্লেন কি আমার কাছ থেকে পাইছেন আপনি? কোনো এখনো পাবেনও না, হবেও না কোনোদিন ইনশাল্লাহ।
তো তারপরে মুখে একটু নম্বরটা বলেন।
01733289363, এটা হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আর বাটন ফোনের নাম্বার 01798527116। এই বাটন ফোন নাম্বারে আমার সাথে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি ছবি নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন, ছবি দেখে, ভিডিও দেখে, মাল দেখে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে,
আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তিতির এগুলো বয়স না, সরি টার্কি এগুলো বয়স কতদিন হবে?
টার্কি এগুলো 50 দিন বয়স ভাই।
50 দিন বয়স। কি দামে সেল হচ্ছে?
এগুলো 800 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বিক্রি ভাই।
800 টাকা চাচ্ছেন, কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে যতটুকু কমানো যায়।
জি
আচ্ছা আচ্ছা। এখানে ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে?
জি ভাই, ব্রাহ্মা ভাই এগুলো 45 দিন।
45 দিন। কি দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। কাদারনাথ, কাদারনাথ এগুলো বয়স কতদিন হবে?
জি। কাদরনাথ এটার বয়স হচ্ছে আপনার 30 দিন, 500 টাকা জোড়া।
30 দিন। কি দাম চাচ্ছেন? 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া। তিতির এগুলোর বয়স কেমন হবে?
পৃথিবী এগুলোর বয়স 6 মাস,
6 মাস। এগে ডিমে আসছে?
ডিমে আসে নাই ভাই, আবার 15-20 দিন সময় লাগবে।
আমার ঘরে 15-20 দিন সময় লাগবে। এটা কি দাম চাচ্ছেন?
ভাই এগুলোর দাম চাচ্ছি ভাই 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া, 1600 টাকা জোড়া। এগুলো কি একই দামে রেখে বসে?
জি ভাই, একই দাম একই বয়স এগুলা।
একই দাম একই বয়স। তিতির এগুলো বয়স কতদিন হবে?
ভাই এগুলোর বয়স হচ্ছে আপনার 35 দিন।
35 দিন। কি দাম চাচ্ছেন?
এগুলোর জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা। সিল্কি বয়স কতদিন হবে ভাই?
এগুলো সিল্কির বয়স আছে 45 দিন থেকে 50 দিন।
আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এগুলোর জোড়া যাচ্ছে 1200।
1200 টাকা জোড়া। তাহলে আজকে এই হলো আপাতত, এই তো আজকে মোটামুটি কালেকশন।
রাশি আছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই। আমার ঠিকানা বগুড়া সদর, মোবাইল নাম্বার 01719521276।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, তো মানে কেউ যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে তো মাল পাঠাইতে পারবে না?
যে কোনো জায়গায় ভাই, 64 জেলায় মাল পৌঁছাতে হবে ভাই।
আর 64 জেলাতে মাল পাঠাইতে পারবে না?
জি ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম তো বলবেন।
300 টাকা জোড়া দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তিতির এগুলো কি অ্যাডাল্ট ভাই?
হ্যাঁ, এগুলো অ্যাডাল্ট 5 মাস বয়স, আর 1 মাস লাগবে ডিমে আসতে।
1 মাস লাগবে ডিমে আসতে। এগুলো কি দামে বিক্রি করতেছেন?
এগুলো আমরা 1200 টাকা জোড়া বিক্রি করতেছি।
1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া।
আর কি এগুলোর বয়স হচ্ছে আপনার 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ, এগুলো বিক্রি করতেছি 500 টাকা জোড়া।
এগুলো কি
হ্যাঁ, দেশি মোরগ আছে 2 পিস, এটা আমরা 600 টাকা পিস হিসেবে বিক্রি করতেছি। আরো কিছু মুরগি ছিল অলরেডি বিক্রি করা হয়ে গেছে।
600 টাকা। আচ্ছা আচ্ছা, সকালের দিকে মোটামুটি বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিকানা একটু মোবাইল নাম্বারটা বলো।
আমার ঠিকানা Bogura, mobile number 01722404317।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। পাচ্ছেন এদিকে সব দেশি দেশি মোরগ মুরগি, আর দেশি মোরগ মুরগি এই সাইডে বসে, এগুলো সংগ্রহ করা। আর দেশি মোরগ এই সাইডে যা দেখতে পাচ্ছেন সব দেশি মোরগের সাইড আছে। দর্শক মন্ডলী, এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব দেশি মোরগ মুরগি। এখানে পিওর দেশি মোরগ মুরগি পাওয়া যায়। তো পিওর দেশি মোরগ মুরগির কেমন দাম সেটা আপনাদের ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, আমরা দেশি মোরগ মুরগি আর কেমন দাম সেটা নিয়ে এখন কথা বলবো।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এগুলো কি সবই তো দেশি মোরগ মুরগি?
হ্যাঁ সবই দেশি।
আচ্ছা আচ্ছা, কি দাম বিক্রি করতেছেন?
500 বেচেছি আর 550 বেচেছি
মানে এটা কেজি না পিস?
কেজি।
কেজি 500 আর 550, দুই রকম হওয়ার কারণ কি দাম?
হ্যাঁ, দুই রকম হওয়ার কারণ মনে করেন ছোটটার একটু দাম কম, বড়টার দাম বেশি।
ও, বড়টা যেগুলো বড় সাইজ সেগুলো হলো 550, আর যেগুলো ছোট সাইজ সেগুলো হলো 500 টাকা।
হ্যাঁ, 500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো পার্থক্য, তাই না? আচ্ছা আচ্ছা, ভাই বাড়ি হলো
গাইবান্ধা পলাশবাড়ি,
গাইবান্ধা।
জেলা গাইবান্ধা পলাশবাড়ি।
আচ্ছা, মোবাইল নম্বরটা বলো।
018 288 13 777 7।
018 288 13 777। ভাইয়ের নামটা কি?
এনামুল।
এনামুল ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
দর্শক মন্ডলী, এই সাইডে হাঁস, টঙ্গি হাটের এই সাইডে হাঁস বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে হাঁস, সব ধরনের হাঁস দেশি। আপনারা টঙ্গি হাটে প্রচুর পরিমাণে হাঁসের আমদানি হয়, এটা আপনারা জানেন। আজকে প্রতি হাটের নেই, আজকে প্রচুর। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোয়েল এগুলো কি রানিং ভাই?
রানিং ডিম পারতেছে,
রানিং ডিম পারতেছে। এগুলো তো সবই ফিমেল? হ্যাঁ, সব ফিমেল।
সব ফিমেল।
এগুলো কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 75 টাকা পিস,
75 টাকা পিস রানিং ডিম পাড়া কোয়েল। তার মানে এখন নিলে এখনই ডিম পাবে।
এখন ডিম পারবে। আর নিচে আছে নিউ অ্যাডাল।
আচ্ছা, এগুলো হলো নিউ অ্যাডাল।
হ্যাঁ,
নিউ অ্যাডাল এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স 40 দিন।
40 দিন। কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া।
10 দিন, 10 দিন।
এগুলো তো সব ফিমেল।
সব এনার মেল ফিমেল আছে, ফিমেলের সংখ্যা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা নিউ অ্যাডাল এগুলো
একদম 90 টাকা।
90 টাকা জোড়া। আর রানিং আপনারা পাবেন এগুলো 75 টাকা পিস।
ওটা জোড়া 150 টাকা।
ভাই এগুলো কি মুরগি? বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স হলো আপনার,
18 দিন। কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 120 টাকা পিস।
120 টাকা পার পিস।
দিতাম।
এগুলো গলা ছিল, গলা ছিল।
গলা শিলা,
বয়স কতদিন হয় ভাই?
গলা শিলার বয়স আছে আপনার আজকে 25 দিন।
কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 130 টাকা পার পিস।
130 টাকা পার পিস। 130 টাকা পার পিস। গলা ছিল সবই 130 টাকা পার পিস। আর এগুলো টাইগার আপনারা দেখতে পাচ্ছেন, টাইগার আর গলা ছিল এবং কোয়েল পাখির প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ।
আজকে এই পর্যন্তই।
হ্যাঁ ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
017 88 60 1827।
017 88 60 1827। ভাইয়ের নামটা কি?
নাম মোহাম্মদ বোরহান হোসেন,
বরণ ভাই। ঠিকানাটা কি হবে?
টঙ্গী।
টঙ্গি। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ছোট ভাই কেমন আছো?
ভালো ভাই,
ভালো আছো? হ্যাঁ, বেচা কিনা কি অবস্থা?
মোটামুটি।
এগুলো বেজিং হাঁস, এগুলো কি দাম বিক্রি করতেছো?
বেজিং 1200 টাকা পিস।
1200 টাকা পার পিস।
হ্যাঁ,
একটা ওয়েট কেমন আসবে? একটা ওয়েট কতক্ষণ আসবে?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি। হ্যাঁ, রাজহাঁস গুলো কি দাম বিক্রি করতেছো?
হ্যাঁ, জোড়া 3, জোড়া 6000, 5000, 4000, 4500।
আচ্ছা, সাইজ ওইটা নিতে চাইলে কেমন দামে বিক্রি করো?
কেজি 700।
কেজি 700। হ্যাঁ, কেজি 700।
হ্যাঁ
শীতের সময় দাম বাড়ছে। হ্যাঁ, শীতের সময় দাম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রাজহাঁসের বাচ্চা এগুলো কি দামে বিক্রি করতেছো?
আনছিলাম ভাই 30 পিস, এখন আছে 2 পিস। 1000 টাকা জোড়া বেচাকিনি করলাম।
1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। কোয়েল পাখি কি দামে বিক্রি করতেছো?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আর এই বড় বড় গুলো
বড় বড় 1200-1300 টাকা পিস দেশি মোরগ।
আমি
আমি 800 টাকা পিস বড় ডিমের মুরগি।
800 টাকা পিস। আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলো তোমার।
017 34 53 10 22।
ধন্যবাদ, ভালো থাকো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এটা কোন ওরা?
জি ভাইয়া, একদম ফ্লাইং টেম।
এটা টেম? আচ্ছা, ফ্লাইং টেম। হ্যাঁ, আচ্ছা,
সান আসো আসো, এই সান
ওই ব্যাপারটা ভাই বিরক্ত।
সান এদিকে আসো, এই যে এই যে এই যে এই যে এই সান, এই 10 মাসের মতো, 10 মাস।
এটার বয়স কেমন হবে ভাই? 10 মাসের মতো। হ্যাঁ, এটা কি কি দাম চাচ্ছেন ভাই?
এটার দামটা হচ্ছে 18,000 টাকা। একদম রুমে ছেড়ে নাম ধরে ডাক দিলে উড়ে আসবে। আর খেলাধুলা তো আছে, বল টল দিয়ে বিভিন্ন ভাবে খেলাধুলা করে।
আচ্ছা, মানে কথা কথা বলতে পারে?
কথা এখনো শিখে নাই, তবে রেসপন্স করতেছে আর কি, শিখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাংলিশ, বাংলিশ ছেলে মেয়ে 100% আছে, 2000 টাকা।
বাংলাদেশ বাংলাদেশ।
এটাও বাংলিশ ছেলে মেয়ে আছে, 2000 টাকা। এখানে আছে সাদা জামা 1500 টাকা। এখানে আছে লাভবার্ড ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ, ফিমেলটা ডিমও পাচ্ছে, ডিএনএ কার্ড সহ, এটা পড়বে 6500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
পাশে এই জোড়াটাও ডিএনএ কার্ড সহ ইয়েলো ফিশার, এটাও পড়বে 6500 টাকা। বাজিগার মাত্র 600 টাকা জোড়া, রানিং পাখি।
600 টাকা জোড়া রানিং রানিং রানিং।
হ্যাঁ, এখানে ডিএনএ কার্ড সহ এটা ছেলে মেয়ে 100%, এই যে ডিএনএ কার্ড সহ এটা পড়বে 22,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 22,000 টাকা জোড়া,
বয়স হয়েছে প্রায় 10 মাস প্লাস,
জোড়া 22,000 টাকা।
জোড়া 22,000 টাকা ডিএনএ কার্ড সহ। আর এখানে আছে কোকাটেল, সবই ছেলে পাখি, গ্রেটা পড়বে 1500 টাকা। আর ওখানে লটিনো কালার, ওটা পড়বে হলো আপনার 3000 টাকা। আর একটা আছে টেম করা, রুমের ছাইরা পালতে পারবে, এই যে দেখাই দেয়, ওটা হচ্ছে টেম। আসো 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 আসো, বাজারে তো একটু বের করে দেখাইতে পারি না, এই যে দেখেন, এই যে হাতে বসে আছে, এই যে একদম সুন্দর টেম।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পড়বে 3500 টাকা।
3500।
জি ভাই,
হ্যাঁ ভাই, এটা
এখানে পাইনাপেল কোনোর এটা পড়বে 5500 টাকা, নিউ অ্যাডাল।
New adult.
জি, এখানে আছে বেবি, গ্রে কালারের বেবিগুলি 1200 টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, 1200 টাকা পার পিস, 1200 টাকা।
পার পিস 1200 টাকা বেবি।
এই তো আছে কালেকশন, এই তো কালেকশন।
জি, আজকে
এছাড়া তো সব ধরনের পাখি পাওয়া যাবে।
ইনশাল্লাহ যে কোনো পাখি লাগুক আমরা দেওয়ার চেষ্টা করব। বাসায় কিন্তু কথা বলা তোতা পাখি আছে টেম করা, এবং টিয়া পাখি আছে কথা বলা। যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, মোবাইল নাম্বার
তো আমার মোবাইল নাম্বারটা শেয়ার করি, 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ক্রয় এবং বিক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
জুয়েল ভাই।
ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।